এই যে দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় একটা ছেলেকে নিয়ে খুব তোলপাড় হইতেছে। এটা আমার একটু সুন্দর করে বুঝিয়ে বলতো যে কি হইছে বলো তো, আমি একটু শুনতে চাই। এবং মনে করো আমি একটা ভিডিও।
কেন তুমি এখনো জানো না যে কি হইছে?
হ্যাঁ, আমি জানি, কিন্তু অতটা আমি বুঝতে পারতেছি না, আবার বুঝি আবার বুঝি না।
হ্যাঁ, বুঝতে পারছি। তুমি তো এমনিতেও বুঝো কম মাঝে মাঝে।
হুম। হুম হুম।
তো বিষয়টা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে, নাম হচ্ছে তোফাজ্জেল।
হ্যাঁ।
ও মানসিক ভারসাম্যহীন। তো কালকে নাকি কিছু ছাত্ররা ওকে সন্দেহজনকভাবে মোবাইল চুরির অভিযোগে কিছু ছাত্ররা ওকে ধরেছে। ধরে পরে তারপরে অনেকক্ষণ পিটিয়েছে, মারছে।
হুম।
মারার পর ওই ছেলেটা নাকি ভাত খেতে চেয়েছে।
আমি তো দেখেছি যে ভাত খেলো একটা প্লেটে।
হ্যাঁ, আপনারা সবাই দেখেছেন এবং তোমাকেও বলছি যে দেখছো যে ভাতের প্লেট, ভাত খাইতেছে, অনেক ভিডিও, অনেক ফুটেজ।
হুম, আমি ওটা দেখছি। হুম হুম।
মিঠু চুপ করো।
হুম, পরে?
অনেক ফুটেজই ভাইরাল হয়েছে। তো কিছুক্ষণ পর আবার ভিডিও দেখছি যে ওকে মারছে। তো খাওয়ানোর পর ওকে আবার মেরেছে, আবার মারার পর আবার খাইয়েছে। এভাবে করে ওকে মারতে মারতে ওকে একদমই মেরে ফেলেছে। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে ওকে সন্দেহজনকভাবে আর কি ধরেছে যে ও মোবাইল চুরি করেছে এরকম একটি।
হুম।
ছেলেটি হচ্ছে অনাথ, ওর মা বাবা কেউই নেই। অনাথ বলতে ওর ৮ বছর আগে ওর বাবা মারা গেছে এবং ৫ বছর আগে ওর মা, এবং গত বছর ওর ভাই পুলিশের কোন একটা মানে সেকশনে ছিল আর কি।
হ্যাঁ, ওটা আমি দেখেছি। হুম, পুলিশের ছিল আমি শুনছি।
হ্যাঁ, পুলিশ ছিল। তো সে ছেলেটা শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, কিন্তু ও মানসিক ভারসাম্যহীন ছিল। কিন্তু এভাবে আসলে মারাটা উচিত হয়নি। ছাত্ররা ওকে, একটা কুকুর, রাস্তার কুকুরকেও এভাবে মানুষ মারে না যেভাবে ওই ছেলেটাকে মেরেছে।
তারপরে আবার আরেকটা জিনিস আমি দেখছি, সেটা হচ্ছে যে যখন জানাজাটা দিছে তখন হুজুরে বলল যে ওর বাবার জানাজা পড়াইছি আমি এবং ওর মায়ের জানাজা পড়াইছি আমি। আজকে যে তোফাজ্জেলের জানাজায় আসতে হবে এটা দুঃখজনক। আর তো ওর নাকি পায়ের মাংস ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, মেরে ফেলছে।
মাংস ক্ষয়ে ক্ষয়ে পড়ছিল।
আসলে কি আমাদের এই দেশটা কি আসলেই কি স্বাধীন হয়েছে? এটা কি আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি? জানি না। তবে আজকের ভিডিওটা
মেধাবীদের ভাতের হোটেলে আসলে জীবনের মূল্য জীবন দিয়ে তারপর ভাত খেতে হয়েছে ছেলেটার। কয়টা ভাত খেয়েছে ওই ছেলেটা, শেষ খাবার খাওয়ার আগেও সে জানতো না যে সে কিছুক্ষণ পর মারা যাবে। আসলে এটাই খুব দুঃখজনক, এটা যে আমাদের দেশে এরকম হবে।
আসলে
মানুষের ভিতরে আসলে মানুষত্ব বলতে কিছু নেই। রাস্তার কুকুর যে, তাকেও এভাবে মারার কোনো অধিকার কোনো মানুষ রাখে না। ও হয়তো বা, হ্যাঁ, ও যদিও ভুল করে থাকতো, ওকে পুলিশের কাছে দিত, কিন্তু আইন নিজের হাতে নিয়ে
অথবা মেন্টাল হসপিটালে দিলেও তো হইতো। মেন্টাল হসপিটালে দিলে ওর কিছু কিছু ভিডিও আমি দেখছি, অনেক কিছু কিছু ভিডিও আমি বুঝি নাই দেখে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, আমি সব কিছু বুঝি নাই।
মেন্টাল হসপিটালটা বাদ দাও, ওকে পুলিশের কাছে দিত ও যদি অপরাধী থাকতো। কিন্তু একটা মানুষ, একটা সাধারণ মানুষ একটা সাধারণ মানুষকে মারতে পারে, মারতে মারতে মেরে ফেলতে পারে না, এটা কোনো আইনেই নেই। তো আমরা সবাই চাই যারা মেরেছে ওই ছেলেটাকে,
তাদের কঠিন বিচার হোক।
একজন মানসিক ভারসাম্যহীন, তাদের কঠিন বিচার হোক এবং মানুষ শিখুক। এবং এটা আসলে খুবই দুঃখজনক, কি বলবো বুঝতে পারছি না।
আসলে আমাদের বাংলাদেশে এরকম ঘটনা জানি আর হয় না। তবে মোবাইল ফেসবুকে ঢুকলেই দেখা যায় অনেক হইতেছে। কেন এগুলো হইতেছে? আমাদের বাংলাদেশটা আমরা চাই সুন্দর একটা দেশ, শান্তশিষ্ট একটা দেশ, আমরা জানি সুন্দরভাবে বুক ফুলিয়ে হাঁটতে পারি। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা হয়েছে, আমি আসলে জানাজাটা যখন দেখছি তখন আমার চোখ থেকে পানি বেরিয়ে আসছে হুজুরের কথাটা শুনে, যে আজকে ওর জন্য কিন্তু চোখের এক ফোঁটা পানি ফালানোর মতো আপনজন ছিল না। না আছিল মা, না ছিল বাবা, না ছিল ভাই, না ছিল আমার মনে হয় বোনের কোনো শব্দ হয় নাই, তবে বোনও হয়তো বা ছিল না, না বোন ছিল না।
না, ওর বোন নেই, ওর বোন নেই।
আর ও তো একটা শিক্ষিত ছেলে।
ও একজন ভারসাম্যহীন, মানুষকে।
তো কি বলবো আর, আসলে পৃথিবীটা যে কোন জায়গায় চলে গেছে এটা আসলে বোঝা বড় ই। তো আমার ভিডিওটা আজকে যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আসলে
এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যারা এই তথ্যটা আসলে সঠিক করে জানে না কি হয়েছে।
আসলে আমি হ্যাঁ মনে করছিলাম যে না একে নিয়ে আমি কিছু কথা বলি, এই জন্য আর কি আমি শোকটা পুরোটা আমি বুঝতে পারিনি বিদয় আমি আমার মেয়েকে প্রশ্ন করলাম এবং ওকেও ওর কাছ থেকেও আমি জানলাম। তো আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার দেবেন, আর সবসময় আমাকে সাপোর্ট দিবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।